আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ছোট সাইজ একটি মাইক্রোফোন তৈরি করব যেটা দেখতেও অনেক কিউট এবং খুবই কার্যকরী। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। তার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মাইক্রোফোনটার বডি আমি বাচ্চাদের একটা খেলনা থেকে নিয়েছি এবং মাইক্রোফোনের ভেতরে লাগানোর জন্য মোবাইল ফোনের একটি মাইক্রোফোন এখানে আমি ব্যবহার করেছি। মাইক্রোফোনের জন্য একটা কেবল ইউজ করেছি যেটার মাথাতেই এইউএক্স পিন লাগানো আছে। প্রথমে এই প্লাস্টিকের বডিটা খুলবো, এরপরে এটার ওপরে মাইক্রোফোন ফিট করার জন্য বডির দুই পাটে গোল করে একটু কাটবো। ওপরের অংশ কাটা হয়ে গেছে, এরপরে নিচের অংশে কেবল ফিট করব। কেবল ফিট করার জন্য নিচের বাড়তি প্লাস্টিকগুলো কেটে ফেলবো। নিচের প্লাস্টিক কাটা হয়ে গেছে। প্লাস্টিক কাটার পরে মাইক্রোফোনের বডিটা একবারে প্রস্তুত। এবার চলুন মাইক্রোফোনটা এটাতে ফিট করি। তার জন্য প্রথমে মাইক্রোফোনের তার এটার মাপ অনুযায়ী কেটে নেব। এরপরে কেবলের সাথে মাইক্রোফোনটা সোল্ডারিং করে লাগাবো। আমার সমস্ত কাজ শেষ। এরপরে মাইক্রোফোনটা শুধু হট গ্লুর মাধ্যমে মাইক্রোফোন বডির সাথে লাগাবো। মাইক্রোফোনটা তৈরি শেষ। এই মাইক্রোফোনটা কিন্তু একই সাথে স্পিকারে এবং মোবাইল ফোনেও চালানো যাবে। তো আজকে আমি মোবাইল ফোনে এটা চালিয়ে আপনাদের টেস্ট করে দেখাবো। তো চলুন টেস্ট করি। এখন আমি কথা বলছি ফোনের এই মাইক্রোফোন থেকে। এরপর আমি এই মাইক্রোফোনটা আজকে তৈরি কানেক্ট করব, দেখব এটা সাউন্ড কোয়ালিটি কেমন। এখন আমি কথা বলছি আমার তৈরি আজকে এই মাইক্রোফোন থেকে। তো অবশ্যই বুঝতে পারছেন এটা সাউন্ড কোয়ালিটি কেমন এবং এই মাইক্রোফোনটি কতটা কার্যকরী। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।